কেক তো অনেক খেয়েছেন, একবার এইভাবে করে মালাই কেক তৈরি করে খেয়ে দেখুন, অন্য কেক খাওয়া একদম ভুলেই যাবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে এরকম দুর্দান্ত স্বাদের মালাই কেক আপনারা তৈরি করে নিতে পারবেন। জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠানে আপনারা ডেজার্ট হিসেবে এই মালাই কেকটাকে পরিবেশন করতে পারেন। একই সাথে আপনারা কেকের স্বাদ, তার সাথে রসমালাইয়ের স্বাদও পেয়ে যাবেন এইখানে। বানানো ভীষণই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে এই মালাই কেকটা আমি তৈরি করেছি। মালাই কেক তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর তারপরে চায়ের কাপ মেপে হাফ কাপ এইখানে আমি রান্নার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ এখানে আমি চায়ের কাপ মেপে ব্যবহার করব, তাহলে এই মালাই কেকটা বেশ ভালো হবে। তারপরে এখানে আমি একই কাপ মেপে 1 কাপ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। অবশ্যই চিনিটা গুঁড়ো করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চিনিটা খুব সহজেই গলে যাবে। তার সাথে এখানে আমি 1 কাপ টক দই ব্যবহার করেছি। অবশ্যই এখানে টক দইটা একটু ফ্রেশ ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কেকটা খেতে ভালো হয় আর কেকটা খুব সুন্দর নরম হয়। সমস্ত কিছু একসাথে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতে যখন দেখবেন ব্যাটারটা খুব সুন্দর একদম ক্রিমের মতো হয়ে গেছে, তখন এখানে আমি স্বাদ অনুযায়ী 1 চিমটি মতো নুন ব্যবহার করেছি, আর তার সাথে ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ মতো। এখন নুন আর এলাচের গুঁড়োটাকে দিয়েও খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এই মালাই কেকে আমি কোনো রকম ডিম ব্যবহার করব না, ডিম ছাড়াই খুব সুন্দর নরম তুলতুলে আমি মালাই কেকটা তৈরি করে দেখাবো। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির উপরে একই কাপ মেপে 1 কাপ ময়দা ব্যবহার করেছি, হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করেছি আর 1 চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। আপনাদের কাছে বেকিং পাউডার বা বেকিং সোডা যেটাই থাকুক না কেন, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তারপরে এখানে অর্ধেক ময়দা প্রথমে একটুখানি সেঁকে নিয়েছি, তারপরে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে বাকি অর্ধেক ময়দাটাকেও এখানে সেঁকে নিচ্ছি, আর তলায় যে দলা ময়দাগুলো রয়েছে সেগুলোকে আমি ফেলে দেব। এখন আবারও খুব ভালো করে ময়দাটাকে আমি মিশিয়ে নেব ব্যাটারের সাথে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, তাই এখানে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা লিকুইড দুধ ব্যবহার করছি। এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দেব কতটা দুধ এখানে আমি পরে ব্যবহার করেছি। প্রথমে অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, তাতেও আমার ব্যাটারটা একটুখানি ঘন মনে হচ্ছিল, তাই আবারও অল্প একটু করে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি আমার হাফ কাপ মতো দুধ ব্যবহার করতে হয়েছে।
আর এইবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটাও আপনারা বুঝতেই পারছেন, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন কেকটা বসানোর জন্য এখানে আমি কেকের বাটি নিয়ে নিয়েছি। আর কেকের বাটির মধ্যে খুব ভালো করে একটুখানি তেল বিরাস করে নিচ্ছি, এতে কেকটা যখন আমি তুলব খুব সহজেই উঠে আসবে। তারপরে এখানে আমি তেল বিরাস করে নেওয়ার পরে অল্প একটুখানি ময়দা দিয়ে কেকের বাটিটাকে এভাবে করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এতে আপনাদের এক্সট্রা করে আর বাটার পেপার বিছাতে হবে না, এতেই খুব সহজে কেকটা উঠে আসবে। এক্সট্রা ময়দাগুলোকে ফেলে দিয়ে এখন কেকের বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটারটাকে সমস্তটাই আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটুখানি ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাবলস না থাকে। আর একটা কড়াই আমি আগে থেকেই একটুখানি গরম করে নিয়েছি। এখন ঢাকনাটাকে খুলে কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। আর তারপরে ঢাকা দিয়ে এভাবে করে মোটামুটি 20 থেকে 25 মিনিট আমি কেকটাকে বেক করে নেব। কেকটা ওইদিকে হতে হতে এদিকে আমি মালাই কেকের জন্য মালাইটাকে তৈরি করে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি 500 মতো দুধ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে দুধটাকে বলক তুলে নেব। দুধটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক চলে এসছে। আর এইভাবে করে দুধটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে মোটামুটি দুধের পরিমাণটা আমি 300 পরিমাণে করে নেব। দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে কুচিয়ে রাখা কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু আর আমন্ড ব্যবহার করেছি, আপনারা চাইলে পেস্তাও ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ চামচ কাস্টার্ড পাউডার একটুখানি দুধের মধ্যে গুলে দিয়ে দিয়েছি। এতে দুধের কালারটাও বেশ সুন্দর হয় আর ঘনত্বটাও বেশ সুন্দর হয়। আপনারা চাইলে এখানে কালারের জন্য কেশরও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি স্বাদ মতো চিনি ব্যবহার করলাম 3 চামচ মতো। এখন চিনিটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এই মালাইটা খুব বেশি ঘন করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন মালাইটা আমি কতটা ঘনত্বে রেখেছি। এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এখন গ্যাসটাকে বন্ধ করে মালাইটাকে ঠান্ডা করে নেব। মালাইটা ওইদিকে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন কেকটাও আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। কেকটা ভেতরে হয়েছে কিনা দেখার জন্য একটা কাঠি নিয়ে নিয়েছি আর কাঠিটাকে ঢুকিয়ে দেখছি কাঠিটা একদম পরিষ্কার বেরোচ্ছে, তার মানে কেকটা আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। কেকটাকে এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করব না, মোটামুটি একটুখানি ঠান্ডা করে নিলেই হবে। কেকটা কতটা নরম তুলোর মতো তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এখন কেকটাকে আমি নামিয়ে নিচ্ছি আর কেকের কালারটা কতটা সুন্দর এসছে সেটাও আপনারা দেখে বুঝতেই পারছেন। কেকটা কতটা নরম হয়েছে আমি কেকটা কাটতেই আপনারা বুঝতে পারছেন কেকটা কতটা নরম হয়েছে।
কেকটাকে আমি নামিয়ে এভাবে করে কেটে নিচ্ছি, এতে মালাইটা খুব সুন্দর কেকের ভেতরে ঢুকে যাবে। কেকটা কতটা সুন্দর নরম হয়েছে দেখে বুঝতেই পারছেন। এদিকে দেখুন মালাইটাও আমার খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর মালাইটা কিন্তু এর থেকে বেশি ঘন করতে যাবেন না, তাহলে মালাইটা কিন্তু কেকের ভেতরে খুব সহজে পৌঁছবে না। মালাই কেকের মালাইটা এরকম ঘনত্বের থাকলে খুব সুন্দর কেকের ভেতরে পৌঁছে যাবে। এখানে আমার প্লেটটা একটুখানি ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় প্লেটের মধ্যে নিয়ে নেবেন। এখন কেকের উপরে মালাইটাকে খুব সুন্দর করে আমি এইভাবে করে ঢেলে দিচ্ছি। একটু গরম অবস্থাতেই এই কাজটা করতে হবে, তাহলে খুব সুন্দর মালাইটা কেকের ভেতরে ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন মালাই কেকটা আমার একদম রেডি হয়ে গেছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, একদম মালাইয়ে ভর্তি। এইভাবে করে যদি আপনারা কোনোদিন মালাই কেক না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার এইভাবে করে মালাই কেক তৈরি করে খেয়ে দেখবেন। এতে কেকের স্বাদ আর রসমালাইয়ের স্বাদ একসাথে পাবেন, একদম 2 in 1 একটা রেসিপি। অবশ্যই এইভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই মালাই কেকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।